রোহিঙ্গার সঠিক তথ্য বাংলাদেশ সরকারের আছে বলে মনে হয় না। এরপরও রোহিঙ্গারা এমন একটা জাতি, তারা যত প্রোডাকশন দিতেপারে ততই খুশি তারা। কারণ একজন বাচ্চা যদি তারা জন্মগ্রহণ করে, তাদের রেশন বৃদ্ধি পায়। রেশন বৃদ্ধির কারণে রোহিঙ্গারা প্রতিযোগিতা দিয়েই জন্মের হার বাড়াচ্ছে। জন্মের হার বাড়াচ্ছে, এইটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই যে প্রতি বছর যদি 1 লক্ষ 1 লক্ষ রোহিঙ্গা জন্ম হয়, তাহলে এই 7 বছরে তো 7 লক্ষ রোহিঙ্গা জন্ম নিয়েছে। যদি 50,000 করেও ধরি, তাহলে 3.5 লাখ রোহিঙ্গা জন্ম নিয়েছে। এইভাবে যদি জন্মর হার বৃদ্ধি হয়, তাহলে এইটা আমাদের যে নাগরিক অধিকার সহ আমাদের যে মৌলিক অধিকার আছে, আমাদের সম্পূর্ণভাবে পাঁচটি অধিকারের মধ্যে আমাদের এই আঘাত আসবে। তাই আমি অনুরোধ করব, আমরা স্থানীয়রা বাংলাদেশের মানুষকে যেভাবে সরকার জন্মনিরোধের জন্য উৎসাহিত করেছে, রোহিঙ্গাদেরকেও সেইভাবে উৎসাহিত করে জন্মনিরোধ করাটা অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি। কারণ যেভাবে রোহিঙ্গা জন্ম হচ্ছে, সে হারে যদি জন্ম হতে থাকে, তাহলে দেখবেন 20-30 বছরের মধ্যে এখানে 30-35 লাখ রোহিঙ্গা হয়ে যাবে। তাইলে 30-35 লাখ রোহিঙ্গার বোঝা এটা অত্যন্ত কষ্টকর হবে। আর একটা জিনিস হয়তো সরকারের উচ্চ মহলে জানে না, 12 লক্ষ রোহিঙ্গা যে এইখানে আছে, মাত্র তিনটি ইউনিয়নে সীমাবদ্ধ। এখানে তিনটি ইউনিয়নের জনসংখ্যা হয়তো সর্বোচ্চ 1.5 থেকে 2 লাখ। এই 2 লাখের উপরে যদি 12 লক্ষ রোহিঙ্গা ভার থাকে, তাহলে অত্যন্ত বোঝা হইয়া আছে। যদি রিপাট্রিয়েশন সম্ভব না হয়, সরকারের উচিত হবে তাদেরকে যে কোনোভাবে এই কর্মসংস্থান সৃষ্টি করে তাদেরকে আলাদা করে রাখা।